আমরা এখন সেবক সেবকের কালীবাড়ির ঠিক উল্টো দিকে একটা শিব মন্দির আছে।
এখন আমরা সেবক কালীবাড়িতে সেবকেশ্বরী মাকে দর্শন করে আমরা করোনেশন ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। আমরা ওদলাবাড়ি থেকে গজলডোবা আসতে আসতে আমাদের স্কুটিটা খারাপ হয়ে গেছিল।
Welcome সকল বন্ধুদের। আজকে আমরা পাহাড় ছেড়ে একটু অন্য পথে পাড়ি দিয়েছি। আজকে আমরা যাচ্ছি ডুয়ার্সের পথে। শুধু আমি একা যাচ্ছি না, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডুয়ার্স শব্দের অর্থ হলো দরজা বা প্রবেশদ্বার। এই অঞ্চল ভুটান তথা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। ডুয়ার্স দ্বারা ভুটান ও ভারতের মধ্যে যোগাযোগ সম্পন্ন হয়েছে। আজকে আপনাদের দেখাবো শিলিগুড়ি থেকে একদিনে কিভাবে আপনি ডুয়ার্সের কিছু অংশ খুব সহজেই ঘুরে নিতে পারবেন। আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিলাম সেবক হয়ে এবং সেখান থেকে আমরা ওদলাবাড়ি ঘুরে গজলডোবা হয়ে আবার শিলিগুড়িতে খুব কম সময়ের মধ্যেই ঘুরে ফিরে এসেছিলাম। এই ছোট্ট ট্রিপটি আপনাদেরকে আমি আজ দেখাবো। ডুয়ার্স ট্রিপ মানেই আপনি একসাথে পেয়ে যাবেন পাহাড়, পাহাড়ি নদী, সবুজ চা বাগান ও সবুজ ঘন জঙ্গল, তার সাথে প্রকৃতির অপরূপ এক রূপ। এখন আমরা চলে এসেছি সেবক স্টেশনের সামনে। আপনারা জানেন শিলিগুড়ি বা এনজিপি থেকে উত্তর পূর্ব ভারতের যে ট্রেনগুলি যাতায়াত করে এই স্টেশনটি পেরিয়েই সেই ট্রেনগুলি যায়। তাছাড়া সেবকের ট্রেনের ব্রিজটি তিস্তা নদীর ওপরে তৈরি হয়েছে। আমরা প্রথমেই চলে এসেছি সেবক কালীবাড়ির সামনে। সেবক কালীবাড়ির বিপরীতে একটি শিব ঠাকুরের মন্দির আছে। আমরা মহাদেবকে দর্শনের জন্য সামনের দিকে মন্দিরে উঠতে শুরু করলাম।
Welcome to the Bong Visitors. আমরা এখন সেবক সেবকের কালীবাড়ির ঠিক উল্টো দিকে একটা শিব মন্দির আছে। তা ভোলে বাবাকে একটু স্মরণ করে আমরা
স্মরণ করে এই যে জল ঢালতে যাচ্ছি, দিয়ে তারপর আমরা উত্তরবঙ্গের যে গ্যাংটক বা কালিম্পং যাওয়ার পথে যে সেবক কালীবাড়ি পড়ে, সেই সেবক কালীবাড়িতেও যাব।
চলুন।
এবং আজকে আমরা একটুখানি ডুয়ার্সের সৌন্দর্যকে উপভোগ করার জন্য অন্য রুট ধরেছি, দেখা যাক কতদূর যাওয়া হয়।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নারায়ণ নমস্তে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
ত্র্যম্বকম যজামহে বলে।
ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারিকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতম।
আমরা এখন সেবক কালীবাড়ির ঠিক পাশেই একটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে এসে একটু জল ঢাললাম বাবা মহাদেবকে। আর আমাদের ভাগ্যটা খুব ভালো, শ্রাবণ মাস পড়ে গেছে এবং শ্রাবণ মাসের শুরুতেই, সোমবার হয়তো নয় আজকে বৃহস্পতিবার, কিন্তু শিবকে আমরা জল ঢালতে পেরেছি। এবং এখান থেকে ভিউটা অসাধারণ, নিচে।
এরপর আমরা সেবকেশ্বরী কালীবাড়িতে পুজো দেওয়ার জন্য এলাম। এখানে এলে আপনি পুজোর সামগ্রী মন্দিরের নিচেই পেয়ে যাবেন। আমরা এখান থেকেই পুজোর সামগ্রী কিনে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। তবে মন্দিরের ভেতরে ছবি বা ভিডিও তোলার নিয়ম নেই, তাই আপনাদেরকে বাইরে থেকেই মন্দিরটি দেখিয়ে দিলাম।
এখন আমরা সেবক কালীবাড়িতে সেবকেশ্বরী মাকে দর্শন করে আমরা করোনেশন ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি, আর নিচ দিয়ে মোহময়ী তিস্তা নদী ভেসে যাচ্ছে। তিস্তাতে এখন মানে জলের মানে জলোচ্ছ্বাস যথেষ্ট বেশি, কারণ নর্থ বেঙ্গলে এক টানা বৃষ্টি হচ্ছে এবং তার সাথে আজকে ওয়েদারটা একটু গরম আছে।
করোনেশন ব্রিজকে সেবক ব্রিজও বলা হয়, যা তিস্তা নদীর ওপরে গড়ে উঠেছে। এই ব্রিজটির মাধ্যমেই দার্জিলিং ডিস্ট্রিক্টের সাথে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যোগাযোগ সম্পন্ন হয়েছে। এই রাস্তা ধরে গেলেই আপনি বিভিন্ন জায়গা যেমন মালবাজার, চালসা, জলদাপাড়া, আলিপুরদুয়ার যেতে পারবেন। তাছাড়া ভুটানও এই পথ দিয়েই আপনাকে যেতে হবে। এছাড়া এই পথ ধরে গেলে আপনি সামনের দিকে আসামেও পৌঁছে যেতে পারবেন। বর্ষায় এই পথ ধরে এলে মাঝে মাঝেই আপনার চোখে পড়বে পাহাড়ি ঝর্ণা।
বর্ষায় ডুয়ার্স আরও সুন্দর হয়ে ওঠে, কারণ এই সময় পাহাড়ি নদীগুলি জলে ভরা থাকে। তার সাথে সুন্দর প্রকৃতি এবং সবুজ চারপাশটা যেন সত্যি অসাধারণ লাগে। সেবক বাগড়াকোট হয়ে আমরা ওদলাবাড়ি পেরিয়ে এখন ওদলাবাড়ি চায়ের বাগানের মাঝখান দিয়ে গজলডোবার দিকে এগোচ্ছি। ওদলাবাড়ি টি এস্টেট পেরিয়ে আমরা গজলডোবা রেঞ্জের ফরেস্টে প্রবেশ করলাম, আর তখনই হলো এক বিভ্রাট, আমাদের স্কুটিটি খারাপ হয়ে গেল। টানা এক ঘন্টা চেষ্টা করার পর ওখানকার কিছু লোকাল মানুষদের সহায়তায় আমরা গজলডোবা পর্যন্ত এসে পৌঁছালাম। আপনারা আশা করি অনেকেই জানেন গজলডোবা হলো তিস্তা ব্যারেজের জন্য বিখ্যাত এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর। আকাশ পরিষ্কার থাকলে দূরে কাঞ্চনজঙ্ঘার রিফ্লেকশনও তিস্তা নদীর ওপর দেখতে পাওয়া যায়। তাছাড়া যারা পাখি ফটোগ্রাফি করতে পছন্দ করেন, এখানে এলে আপনি বিভিন্ন ধরনের পাখি দেখতে পারেন।
ফাইনালি আমরা চলে এসেছি এখন গজলডোবা ব্রিজের ওপর। আমরা ওদলাবাড়ি থেকে গজলডোবা আসতে আসতে আমাদের স্কুটিটা খারাপ হয়ে গেছিলো। মাঝে এক ঘন্টা আমরা স্কুটি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসে একটা মানে সারানোর একটা গ্যারেজ পেয়েছি, সেখানে এসে সারিয়ে তারপর আমরা আবার স্টার্ট দিয়েছি, তাই বেশি আর দাঁড়ানো যাবে না।
এরপর আমরা একটি ধাবায় দুপুরের লাঞ্চ ভাত ও বোরলি মাছ সহযোগে খেয়ে আবার রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তখনই আমরা ঠিক করেছিলাম গজলডোবায় যে ট্যুরিস্ট ব্রিজটি তৈরি হয়েছে সেই ব্রিজের উপর দিয়েই আমরা একবার ঘুরে শিলিগুড়ির দিকে রওনা দেব।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি গজলডোবার এই ব্রিজটার সামনে। এই ব্রিজটা নতুন হয়েছে, সবাই বলে নাকি উত্তরবঙ্গের হাওড়া ব্রিজ একে বলে, তবে মোটেই হাওড়া ব্রিজ নয় এটা। এই ব্রিজটা ট্যুরিস্ট ব্রিজ। ব্রিজটা ভীষণ সুন্দর এবং আগেও একবার আমি এখানে এসেছিলাম, বাট আমি ভিডিও বা ব্লগ করতে ভুলে গেছি। আজকে আমরা গজলডোবা দিয়ে ফিরছি, তো এই ব্রিজটা ভাবলাম আপনাদের সবাইকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এই ব্রিজটার লেফট সাইডে গেলেই এখান ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেল ভোরের আলো, খুব নাম করা এই হোটেলটি রয়েছে, এবং ডান পাশে চলে গেলে হচ্ছে তিস্তা ব্যারেজ। তো আপনারা যারা নর্থ বেঙ্গলে আসছেন তারা অবশ্যই এই ব্রিজটা দেখে তারপর লাটাগুড়ি বা ওই দিক ওই সাইডে যাবেন।
এই জায়গাটাতে হঠাৎ করে আমরা দাঁড়িয়ে গেলাম, কেমন একটা অ্যামাজন অ্যামাজন ফিল হচ্ছে, কিন্তু পরে দেখলাম এটা হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি না অ্যাকচুয়ালি জলপাইগুড়ির খুব বিখ্যাত একটি নদী উত্তরবঙ্গের করলা নদী। আমরা এখন করলা নদী ব্রিজের উপর দাঁড়িয়ে, এখান থেকে আর কিছুটা গেলেই গেট বাজার, এবং গেট বাজার থেকে আরও দশ কিলোমিটার পর সাহু ডাঙ্গির যে ব্রিজ সেই জায়গাটা আসবে। এমন একটা অ্যামাজন অ্যামাজন ফিল হচ্ছে এই জায়গাটা, কিন্তু বেশ সুন্দর।
এইভাবেই খুব কম সময়ের মধ্যে আমরা ডুয়ার্সের কিছু জায়গা ঘুরে আবার শিলিগুড়িতে ফিরে এসেছিলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়। ততক্ষণ এইভাবেই আমাদের পাশে থাকবেন।